সাধারণ গণিত ত্রিকোণমিতিক অনুপাত অনুশীলনী নয় পয়েন্ট দুই এর মান নির্ণয়ের আট থেকে এগারো পর্যন্ত অঙ্কগুলো আজকে আমরা শিখব। প্রথমে আমরা আট নম্বর অঙ্কটা শিখি। এর আগে এই নয় পয়েন্ট দুই এর মানগুলো কিভাবে বের করতে হয় সহজ পদ্ধতিতে আমরা ওটা ওইটা শিখছি। আজকে তাহলে আমরা অঙ্কগুলো শিখি। প্রথমে আট নম্বর অঙ্কটা দেখি কি বলছে। One minus cot square sixty degree by one plus cot square sixty degree. তাহলে মান নির্ণয় করতে বলছে, তার মানে এখানে আমরা ডিগ্রির মানগুলো বসালে অঙ্কটা সমাধান হয়ে যাবে। তাহলে কত ডিগ্রি এখানে দেওয়া আছে? Sixty degree. এখন আমরা বের করি যে কট সিক্সটি ডিগ্রির মান কত। কট সিক্সটি ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি। তাহলে এখানে বসায় দিই one by root three, one by root three, এখানে স্কোয়ার থাকার কারণে স্কোয়ার দিয়ে দেবো, প্লাস এখানে লিখবো one by root three square. তাহলে এখন আমরা যদি হিসাব করি, এখানে হচ্ছে ওয়ান মাইনাস, এখানে হবে one by root three, one plus এখানে হবে ওয়ান বাই রুট থ্রি। কি হলো যে রুট স্কোয়ার কেটে যায়, এখানে হলো থ্রি, আবার রুট স্কোয়ার কেটে গিয়ে হয়ে গেল থ্রি। আচ্ছা, এখন আমরা লসাগু করি। লসাগু করলে এখানে আসবে, এই উপরের অংশটুকু লসাগু করবো, উপরের অংশটুকু লসাগু করলে আসবে থ্রি, তাহলে এখানে আসবে থ্রি মাইনাস ওয়ান। নিচের অংশটুকু লসাগু করবো, নিচের অংশটুকু লসাগু করলে হবে থ্রি, তাহলে এখানে হবে থ্রি প্লাস ওয়ান। তারপরে কি আসবে আমাদের, এখানে আসবে টু বাই থ্রি, এখানে আসবে ফোর বাই থ্রি। তাহলে টু বাই থ্রি, এখানে ভাগ থাকার কারণে আমরা কি করব, গুণ দিয়ে দেবো, গুণ দেবো, গুণ দিলে এটা উল্টে যাবে, উল্টে যায় হবে থ্রি বাই ফোর। তাহলে কি হবে, থ্রি থ্রি কেটে গেল, আর টু আর এখানে কেটে গিয়ে ফাইনালি পাবো আমরা ওয়ান বাই টু। এটাই হলো আমাদের অ্যান্সার। তাহলে আমরা কি করলাম, মান নির্ণয়ের ক্ষেত্রে এই কট সিক্সটি ডিগ্রি মানটা বসায় দিয়ে স্কোয়ার করে যে মানগুলো পাবো ওটা লসাগু করবো, লসাগু করার পরে আবার হিসাব করব, তারপর ভাগ থাকলে গুণ চিহ্ন দিয়ে ওটা উল্টায় দিতে হয়, উল্টায় দেবো, তাহলে আমাদের অ্যান্সারটা বের হয়ে যাবে। ঠিক একই নিয়মে মান নির্ণয় এবার আমরা নয় নম্বর অঙ্কটা বের করব। নয় নম্বর অঙ্কটা কি বলছে সেটা আমরা দেখি। অঙ্কটা সবার প্রথমে আমরা তোলার চেষ্টা করি। নয় নম্বর অঙ্কটা বলছে Tan forty five degree into sine square sixty degree tan thirty degree tan sixty degree. এই যে ডিগ্রির মানগুলো দেওয়া আছে, এই মানগুলো আমাদের বের করে এখানে বসে হিসাবটা করতে হবে। সেক্ষেত্রে আমরা ক্যালকুলেটরের সাহায্য নিয়ে করতে পারি যে tan forty five, tan forty five ডিগ্রির ভ্যালু কত? Tan forty five degree value হচ্ছে ওয়ান গুণন sine sixty, sine sixty ডিগ্রির ভ্যালু কত? সাইন ক্যালকুলেটর সাইন চাপবো, সাইন সিক্সটি ইকুয়াল দিয়ে দেবো, তাহলে আমরা পেয়ে যাবো sine sixty degree value root three by two, এটার উপর দিয়ে দেবো স্কোয়ার গুণন, তারপর বলছে ট্যান থার্টি ডিগ্রি, তাহলে ট্যান ক্যালকুলেটর ট্যান আছে, ট্যান চাপে থার্টি ডিগ্রি চাপবো, চাপে ইকুয়াল দেবো, ট্যান থার্টি ডিগ্রি ভ্যালু হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, আচ্ছা এটার উপর স্কোয়ার নাইন গুণন, এবার আসি কত tan sixty degree, tan sixty লিখে ইকুয়াল দেবো, পেয়ে যাবো ট্যান সিক্সটি ডিগ্রি ভ্যালু হচ্ছে রুট থ্রি। তাহলে এখানে আমাদের প্রথম কাজ হচ্ছে এই মানগুলো বের করা। তাহলে কি করলাম, ট্যান ফর্টি ফাইভ ডিগ্রি ভ্যালুটা বসাই দিলাম one, sine sixty degree root three by two square, tan thirty degree one by root three, tan sixty degree value হচ্ছে রুট থ্রি। এবার আমরা হিসাব করব, তাহলে এই যে এই রুট থ্রি রুট থ্রি আমরা কেটে দিতে পারবো, তাহলে এখানে থাকলো ওয়ান গুণন রুট থ্রির উপর স্কোয়ার মানে থ্রি, থ্রি বাই ফোর, আর এখানে ওয়ান, ওয়ান লেখার দরকার নেই। ফাইনালি এটার অ্যান্সার হবে আমাদের থ্রি বাই ফোর। তাহলে এই নয় নম্বর অঙ্কটার অ্যান্সার আমাদের থ্রি বাই ফোর। এবার আমরা দশ নম্বর অঙ্কটাতে যাব। অর্থাৎ এই অঙ্কগুলো শুধু মানগুলো ঠিকঠাক যদি আমরা বসাইতে পারি তাহলেই খুব দ্রুত সমাধান করতে পারবো। যেহেতু আমাদের পরীক্ষায় শর্ট কোশ্চেন এবং এমসিকিউ আসে, সেই জন্য এই অঙ্কগুলো শিখতে হবে আমাদের, এবং ক্যালকুলেটরের সাহায্য নিয়ে করলে খুব দ্রুতই করতে পারবো ইনশাআল্লাহ। তারপর one plus cos sixty degree plus sec square sixty degree. আচ্ছা দশ নম্বর অঙ্কটা বলছে one minus cos square sixty degree by one plus cos square sixty degree plus sec square sixty degree. তাহলে আমরা প্রথমে কসের মানটা বের করে ফেলি। Cos sixty, cos sixty degree value হচ্ছে হাফ, তাহলে এখানে আমরা বসাই দেব one minus one by two square, one plus cos sixty degree মান হাফ আর স্কোয়ার থাকার কারণে স্কোয়ার প্লাস, এবার আছে সেক সিক্সটি ডিগ্রি, তাহলে one divide cos, one by cos মানে সেক, তাহলে ক্যালকুলেটরে আমরা কি করব ওয়ান ডিভাইড কস, কস লিখে সিক্সটি, তাহলে ভ্যালুটা পেয়ে যাব। সেক সিক্সটি ডিগ্রি ভ্যালু হচ্ছে টু, তাহলে টু এর উপর স্কোয়ার আচ্ছা, তাহলে এখানে হলো one minus one by four square থাকার কারণে, এখানে হলো one plus one by four plus four. এখন আমরা এটা লসাগু করি, লসাগু করলে এখানে হবে ফোর, তাহলে হবে ফোর মাইনাস ওয়ান। এবার এখানে যদি লসাগু করি হবে ফোর, তাহলে হবে four plus one plus four. আচ্ছা, তাহলে ওখানে আমাদের থাকলো হচ্ছে ফোর মাইনাস ওয়ান মানে থ্রি, থ্রি বাই ফোর। এই ভাগ থাকার কারণে আমরা গুণ দিয়ে দিলাম, গুণ দেওয়ার কারণে এই ফোরটা উপরে চলে যাবে, এখানে হবে ফোর, আর ফোর প্লাস ওয়ান এখানে হয়ে যাবে ফাইভ, থাকলো হচ্ছে প্লাস ফোর। তাহলে এখানে কি হলো, ফোর ফোর কেটে গেল, থাকলো হচ্ছে three by five plus four. লসাগু করলে ফাইভ, তাহলে এটা দিয়ে এটাকে ভাগ করতে হয়, আর ভাগ করলে দিয়ে ওটা গুণ করতে হয়, এগুলো আমরা জানি। তাহলে এখানে হবে কত, থ্রি প্লাস এখানে ওয়ান আছে, ওয়ান দিয়ে ফাইভকে ভাগ করলে ফাইভ, ফাইভের সাথে ফোর গুণ করলে টোয়েন্টি। তাহলে ফাইনালি আমরা রেজাল্ট পাবো টোয়েন্টি থ্রি বাই ফাইভ। এটা এটা প্লাস করলাম টোয়েন্টি থ্রি আর পাইলাম ফাইভ। তাহলে আমাদের দশ নম্বর অঙ্কের অ্যান্সার হলো টোয়েন্টি থ্রি বাই ফাইভ। এবার আমরা এগারো নম্বর অঙ্কটাতে যাই। আশা করি বোঝা গেছে এটা, শুধু মানগুলো সুন্দর করে বসাই দিব, বসাই দিয়ে হিসাবটা করতে হবে। অর্থাৎ মানগুলো সঠিকভাবে যদি আমরা এখানে বসাই দিতে পারি তাহলেই অঙ্কটা সমাধান করা যাবে। শর্ট কোশ্চেন বা এমসিকিউতে কাজে লাগবে, এই জন্য এগুলো একবার হলেও প্র্যাকটিস করবো আমরা। তারপরের অঙ্কটা বলছে cos forty five degree cot square sixty degree cosec square sixty degree. আচ্ছা, এখানে cot sorry cos forty five cot square sixty আর cosec sixty degree মান আছে। তাহলে আমরা আবারও ক্যালকুলেটর দিয়ে cos forty five ডিগ্রির ভ্যালু বের করি। Cos forty five cos forty five degree value হচ্ছে ওয়ান বাই রুট টু গুণন cot sixty, cot কিভাবে বের করবো, one by one by ten, কত ডিগ্রি, সিক্সটি ডিগ্রি, দিলে কি পাবো one by root three square. তারপর আছে cosec, cosec পাওয়ার জন্য কি করতে হবে, one by sine, one by sine কত ডিগ্রি, সিক্সটি ডিগ্রি। আচ্ছা, one divide sine sixty degree, তাহলে কত পাবো আমরা, two by two by root three, এখানে স্কোয়ার থাকার কারণে স্কোয়ার দিয়ে দেবো। তাহলে এখানে কি হলো, ওয়ান বাই রুট টু গুণন one by three, one by three কারণ স্কোয়ার রুট কেটে যায়, হয়ে গেল থ্রি। এখানে পাবো আমরা ফোর, ফোর মানে স্কোয়ার কারণ টু এর পর স্কোয়ার ফোর আর রুট থ্রি কেটে যায়, এখানে হবে থ্রি।
তাহলে ফাইনালি আমরা পাচ্ছি থ্রি থ্রি যা নাইন রুট টু, আর এখানে হচ্ছে ফোর। এখানে অ্যান্সার রাখা যায়। এখন যদি এটাকে আমরা আরেকটু বিশ্লেষণ করতে চাই সেক্ষেত্রে কি করব, যে ফোর মানে two into two, nine root two, এই টুটা থাকলো, আর এই টু মানে কয়টা রুট টু লেখা যাবে, দুইটা রুট টু লেখা যাবে, কারণ দুইটা রুট টু গুণ করলে কি পাওয়া যাবে, টু পাওয়া যাবে। তাহলে এখানে হলো নাইন রুট টু। তাহলে এটা এটা কেটে গেল, কেটে গেলে কি থাকবে two root two by nine. এটাই হলো আমাদের এগারো নম্বর কোশ্চেনের অ্যান্সার। আজকে আমরা আট থেকে এগারো পর্যন্ত অনুশীলনী নয় পয়েন্ট দুই এর মান নির্ণয়ের অঙ্কগুলো শিখলাম। সবাই ভালো করে প্র্যাকটিস করবো। আল্লাহ হাফেজ।